আসো, বাড়ি চলো এবার।
আমার বাড়ি শুধু
হ্যাঁ,
নাচে হবে।
একদম যেতে বাড়ি যেতে হবে না, এখানেই থাকবো। আচ্ছা।
চলো।
হ্যাঁ, একদম বাড়ি যাব না, বাড়িতে অনেক কাজ আছে, কে করবে?
খুলবে কাজ।
হ্যাঁ, কে কাজ করবে? বাড়ির কাজগুলো কে করবে বল? হ্যাঁ, কে করবে বল?
তোমাকে ছাড়বো। আমাকে
করেছি তোমাকে, কি করেছি?
Hey everyone, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। আমরাও এখন অনেকটা ভালো আছি। দেখো তো সবাই মিলে এখন সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? এত সুন্দর ফাঁকা জায়গা, কি বলবো, মানে এত সুন্দর প্লেস না শেয়ার করে পারলাম না। সূর্যটা এমনভাবে উঠেছে, তো কি বলবো, সকাল 6টা বাজা মানে সূর্য এসে এমনভাবে পড়ে মনে হয় মানে পুরো দুপুর হয়ে গেছে। সকাল 7টার সকালটা মনে হয় দুপুর 12টা হয়ে গেছে, তো এরকমই মনে হয়, তাই না বলো? তো সূর্যের তাপটা এতটাই প্রখর, মানে সকাল থেকে সেই সন্ধে পর্যন্ত এত প্রখর তাপ, পারা যায় না। তো দেখো সূর্যের আলোটা পড়েছে, এত সুন্দর লাগছে, তো তোমাদের সাথে তাই শেয়ার করে ফেললাম। তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি ঘুরতে তোমরা সবটাই দেখতে পাবে। দেখো এত সুন্দর সূর্যমুখী ফুল হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলে বন্ধুরা? কি সুন্দর সূর্যমুখী ফুল পুরো গাছের মধ্যে ভর্তি হয়ে ফুটে আছে। তো খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বলি কোথায় এসছি। তো মা কিছু জিনিস পাঠিয়েছে, কিছু জিনিস বলতে শাক তুলে পাঠিয়েছে মাঠ থেকে, শাক আর কাঁচকলা তুলে পাঠিয়েছে তাতানের জন্য। তাতান যেহেতু জিরে ঝোল খায়, কাঁচকলার জিরে ঝোল আর শাক পাঠিয়েছে আমাদের জন্য। তো তাতান তো কিছুতেই আসতে চায় না, কারোর বাড়িতে আসার কথা বললে তাতান একদমই পছন্দ করে না। আর যেই দেখতে পেয়েছে এত সুন্দর সুন্দর খেলনা, খেলনা ছেড়ে একদমই বাড়ি আসার নাম ধরছে না। কখন দেখে বলছি বাড়ি চল বাড়ি চল। তো ওর এখানে আমার কাকুর মেয়ে, ওর মনার খেলনাগুলো পেয়ে একদম বাড়ি আসতে চাইছে না। তো কত চেষ্টা করছি বাড়ি নিয়ে আসার জন্য, এত হ্যাপি হয়েছে, এত হ্যাপি হয়েছে, খেলনাগুলো দেখেই শুরু করে দিয়েছে, মা বাবাকে একটু ফোন করো না, আমাকে যেন এইভাবে খেলনা এনে দেয়।
এই দেখো কত শাক পাঠিয়েছে, আর এই শাকগুলো খেলে কিন্তু খোস প্যাঁচড়া কোনো গায়ের অ্যালার্জি জাতীয় কোনো জিনিসই কিন্তু হয় না। খুব ভালো শাক একটা, খেতে খুব ভালো লাগে। তো আমাদের না একসময় কিনে খাওয়া হতো, মানে বাবার বাড়িতেও খুব কিনে খাই, কিন্তু মাঠে বৃষ্টির জন্য খুব মানে খুব হয়েছে। তো আমাদের বাড়ির মাঠেই হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, তো বৃষ্টির জন্যই কিন্তু শাকগুলো বেরিয়ে গেছে। তারপরে দেখো বোতলে বোতলে জল নিয়ে আসি। কী বলো তো বন্ধুরা, ওই বালতি বা গাগরার মধ্যে জল নিয়ে এলে না, যেহেতু অনেকটা করে পরিমাণে জল নিয়ে আসা হয়, জলগুলো না থাকতে থাকতে গরম হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তার জন্য সব বোতল বের করে বোতলের মধ্যে করে জল পুড়ে নিয়ে এসেছি। আজও বাড়িতে রান্নার চাপটা নেই, কারণ কি বলো তো, কালকে গিয়েছিলাম দাদাদের বাড়িতে নিরামিষ খাবার খেতে, মানে ঠাকুর এসেছিলো যেহেতু মহাপ্রভুর প্রসাদ খেতে গিয়েছিলাম। আজও কিন্তু সবাইকে ডেকেছে, মানে রিলেটিভের ভেতরে। তো তোমাদের বলি, এটা আমার মাসি শাশুড়ির ছোটো ছেলের বাড়ি। তো রিলেটিভের ভেতরে যারা যারা বা পাড়া প্রতিবেশীর হিসেবে যাদের যাদের পাশে বাড়ি, জ্ঞাতি বাড়ি নিয়ে আজও 300 জনের মতো আইটেম করা হয়েছে। তো আজও অনেক রান্নাবান্না হচ্ছে, দুজন পূজারি নেওয়া হয়েছে, আর পাশাপাশি বাড়ির যারা যারা খাবে সবাই মিলে আমরা কিন্তু বসে বসে সবজিগুলো কেটে হেল্প করে দিচ্ছিলাম। আজ হবে আলু ভাজা, ডাল হবে, আর হবে সাউরের তরকারি, আর হবে মাংস, তার সাথে হবে আম দিয়ে, আর টক হবে, শোল মাছের টক, তার সাথে ছিল চাটনি। তো সবাই মিলে দেখো এখন গোল হয়ে বসে সবজি কেটে নারকেল ছুঁড়ে, তো যতটুকু হেল্প করে দেওয়ার কথা আদা রসুন ওইসব কাজ সবাই মিলে হাতে হাতে করে করে দিয়ে এলাম। আর তো জানোই যেখানে মেয়েরা বসবে তাদের কাজের থেকে গল্পটা বেশি হয়ে যায়। তো সবাই মিলে এখন বসে বসে গোল মিটিং হচ্ছে, কত যে গল্প, কী যে গল্প করছিলাম এখন নিজেও যদিও জানি না, সব ভুলেই গেছি। তো নারকেল কাটছিলাম আর গল্প করছিলাম। তো নারকেল কাটা হয়ে গেছে, এখন নারকেলগুলো কুচি কুচি করে কেটে দেখো এখান থেকে এখন মিল্ক বের করবো, নারকেলের দুধ বের করে এখন তরকারিতে দেওয়া হবে। জানি না কোন তরকারিতে দেওয়া হয়েছে, তো করে দিতে বলেছিল জাস্ট। ওইদিকে নারকেল দেওয়ার কাজ হচ্ছে। আবার মাংস নিয়ে আসা হয়েছে, অনেক মাংস নিয়ে এসেছিলো, তো একটা একটা করে পুটলি করে সুন্দর করে মাংসগুলো বেছে বেছে ধোয়া হচ্ছে। তো 20 কেজি প্রায় মাংস, প্রায় নয় 20 কেজি মাংস নিয়ে আসা হয়েছিল। তো তারপরে দেখো জোগাড় করে দিয়ে চলে এলাম তাতানকে স্নান করানোর জন্য। তো জানোই তো সকাল থেকে গিয়ে তো একটু হেল্প করতে হয়, আর তাড়াতাড়ি করে বা সকাল সকাল স্নান করিয়ে তাতানকে নিয়ে যাবো, তাতানের তো ঠান্ডা লেগে যাবে। তার জন্য প্রায় প্রত্যেকটা দিনই আমি 12টার সময় তাতানকে স্নান করাই, আর 12:30 নাগাদ তাতানকে খাওয়াতে বসি। আর আজকে তো সব তরকারিতে ঝাল ঝাল দেওয়া আছে, কিছুই খাবে না তাতান। দেখো এই যে একটু আমডাল হয়েছে আজকে, তো ওই আমডাল দিয়ে আর একটু মাছের ভাজা করতে বলেছিলাম। সকালে যেহেতু আমি সবজি কাটতে এসেছিলাম, তো বলেই গেছিলাম যে তুমি একটু মাছ ভাজা করে রেখে দেবে না, আমার বাচ্চা একদমই ঝাল খেতে পারে না। ওইদিকে দেখো মাছ ভাজা করা আছে, তারপরে মাংস এখনও হয়নি। তো যাই হোক তাতানকে খাইয়ে দিয়েছি ডাল দিয়ে আর মাছের ভাজা দিয়ে। এখন দেখো আমরা সবাই মিলে বসে, সবাই না গো অনেকেই খেতে এসেছিলো, অনেকেরই নিমন্ত্রণ ছিল। ফার্স্ট মানে আমরা ফার্স্ট পঙ্গতে খেতে বসে গেছিলাম, ফার্স্টেই দেখো কতজন খেতে বসছে, মানে অনেকজনকেই নেমন্তন্ন করা ছিল।
তো যাই হোক, চলো এখন খেতে বসি, খাওয়া দাওয়া করে। আর ওইদিকে দেখো বাবাও খেতে দিচ্ছে সবাইকে, তো অনেকেই আছে খেতে দিচ্ছে, তো অনেকজনই নিমন্ত্রণ ছিল, মানে আমরা খাওয়ার পরে জানি না আরও কতজন খাবে, যেহেতু 300 জনের মতো খাওয়া হবে। আর দিদি ওই দিকটা ঘুরে ঘুরে দেখছে যে কে কী পাচ্ছে না পাচ্ছে, সবাইকে ভালো করে বলছে যে সবাইকে ভালো করে খাওয়াতে মানে দাও, মাংস দেখে দেখে দাও, ওইরকম করে দিদি জাস্ট মানে সব কিছু দেখে দেখে বলে দিচ্ছে। তো কথায় আছে না, দেখা গুণে শিক্ষা, তো ওই রকমই আমি সন্ধ্যা দিচ্ছিলাম, আমি সন্ধ্যা দিয়ে প্রণাম করতে তাতানও ছুটে এসে চকলেট খেতে খেতে হাতে চকলেট ধরা হয়ে আছে। তো যাই হোক, উল্টো দিক দিয়ে প্রণাম করছিলাম, মানে উত্তর পাশের ঠাকুরকে রেখে বাম সাইডে রেখেই তো প্রণামটা করতে হয়। তো তাতানকে কিন্তু যেটা বলি, যেভাবে বলে দিই ও কিন্তু খুব শোনে। মানে প্রথমে ভুল করে প্রণাম করছিল, তারপরে ঠিক করে করতে বললাম, কিন্তু ও ঠিক ওইভাবেই করলো। মানে কী বলতো, কথা শোনার মানে কথা শুনে, তার জন্য কিন্তু খুব ভালো লাগে যে এটা বলেছি যে শুনবে না বা কিছু, তা না গো, সব কিন্তু শোনে, একটু হলেও শোনে। তো সবসময় শোনে না, মাঝে মাঝে হলেও শোনে। তো যাই হোক, দেখো সন্ধ্যা দেওয়ার পরে ঠাকুরের কাছ থেকে ফুল, তারপরে খাবার দাবার থালা সব কিছু কিন্তু আমি ওইভাবে পরিষ্কার করে রেখে দিই, দিয়ে চলে এলাম রুমে।
তো কি বলবো, সন্ধ্যাটা দিয়ে এসে দেখো অবস্থাটা জাস্ট হয়েছে, দেখো এত গরম, এত ঘাম বেরোচ্ছে। তোমাদের কি বন্ধুরা এরকম গরম পড়েছে? তো অবশ্যই যদি গরম পড়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখো এখনও অনেক কাজ বাকি আছে, সন্ধে দিয়ে এলাম, এখন শাড়ি টাড়িগুলো সব ধোয়া, যেহেতু অনুষ্ঠান বাড়ি গেছে তো পরেছিলাম, অনুষ্ঠান বাড়ি গেলেও সেই পুরনো পুরনো শাড়িগুলো পরে কিন্তু কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, তো একটা শাড়ি মতো বের করেছিলাম, তো ওইগুলো ধুয়েছিলাম। তো এখন চলো ভাঁজ টাজ করে নিই। গরমে না সত্যি একদমই কিছু ভালো লাগছে না, কিছু করতেও যেমন ভালো লাগছে না, খেতেও তেমন ইচ্ছে করছে না। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো এখন দেখো রাতে বসে বসে আম কাটছে ঠাম্মা, আমি আমগুলো জাস্ট মানে ফাঁকা করে দিচ্ছি, মানে কী বলবো, আমগুলো দু ফাঁক করে দিচ্ছি, মানে এত শক্ত আর এত মানে বড় বড় সাইজের আমগুলো, মানে কী আচারের আম, আচার করা বানানো হবে। আর এবছর এতটাই আমের ক্রাইসিস পড়েছে বন্ধুরা, কী বলবো, 50 টাকা করে কেজি করে আম কেনা হয়েছে শুধুমাত্র আচার বানানোর জন্য। তো 5 কেজি আম নিয়ে আসা হয়েছে, তো আমের আচার বানানো হবে বলে। তো চলো, তো আমগুলো এরকম করে ফাঁকা করে দিলে ঠাম্মা তারপরে কিন্তু ছাড়িয়ে তারপরে পিস পিস করে কেটে নেবে, যেহেতু ঠাম্মার বয়স হয়ে গেছে, ওরকম ফাঁকা করার মতো শক্তিও নেই। তো আমি সবগুলো এরকম করে ফাঁকা করে দিলাম, আর ঠাম্মা এখন আমগুলো কেটে নিচ্ছে। যেহেতু গরম পড়েছে আর কন্টিনিউ ব্লগটা স্টার্ট করলাম না, এখানেই শেষ করলাম।